জাতীয় পার্টির কোনো সদস্য তার চেয়ে কম যেতেন না আমি একসময় মানে সংসদে বলেই ফেলেছিলাম যে আমি কোনো কথা বললে আমি ঠিক বুঝি না যে আসলে আমি কার বিরুদ্ধে বলছি জাতীয় পার্টির বিরুদ্ধে নাকি আওয়ামী লীগের পার্টির রিয়াকশন ছিল আওয়ামী লীগের চেয়ে কয়েক গুণ বেশি জাতীয় পার্টির কিছু সংসদ সদস্যের তারপরে তারা যখন সরকারের বিরোধিতা করতেন তারা এতই সুন্দর করে বিরোধিতাটা করতেন যাই বলেছিলাম তারা কুসুম কুসুম বিরোধিতা করে জাতীয় পার্টিকে এই অপরাধে আপনি ব্যান্ড করবেন কি করবেন না সেটা তো আসলে আপনার আর্বিট্রারি ডিসিশন হতে পারে না আপনি কোন দলকে নিষিদ্ধ করছেন সেটা তো বাংলাদেশের একজন নাগরিক হিসেবে একজন আইনজীবী হিসেবে এবং একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমার জানবার অধিকার আছে রাজনৈতিক দল কাগজ কলম দিয়ে আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে নিষিদ্ধ হয় নাই সাময়িকভাবে আপনি শান্তি পেতে পারেন আত্মতুষ্টি লাভ করতে পারেন যে যাক নিষিদ্ধতা একটা করলাম কিন্তু এই দল যে পরে হাজার গুণ শক্তিশালী হয়ে ফেরত আসবে না এটার কোনো গ্যারান্টি নাই ফর অ্যাস ফারহানা এই যে বিচারকদের হাতে এক ধরনের নিয়ন্ত্রণের কথা আমরা বলছি সেখানে দীর্ঘদিন আপনিও আসলে আইন পেশার সাথেই জড়িত আছেন দু হাজার প্রেক্ষাপটে এসে দাঁড়িয়ে যদি আমি আপনাকেই ব্যক্তিগতভাবে জিজ্ঞাসা করি আপনি আসলে কোনো ধরনের সরকারি প্রভাব ছাড়া সব কাজ করতে পারছেন কিনা এখন যারা বিচারক আছেন বা এখন তাদের আসলে এই যে পরিবর্তনটা আসলো তারা করতে পারবেন বলে কি আপনি মনে করেন আপনাকে অসংখ্য ধন্যবাদ জুডিশিয়ারির সাথে আমার সম্পর্ক একুশ বছর দু সালে আমি বার কমপ্লিট করে কাজ শুরু করি সুপ্রিম কোর্টে এবং আজকে দু হাজার পঁচিশে একুশ বছর আমার যদি একুশ বছর আগেকার কথা আপনি জিজ্ঞেস করেন সেই সময় জুডিশিয়ারিকে আজকে জুডিশিয়ারির সঙ্গে তুলনা করলে আকাশ আর পাতাল মনে হবে সেই সময় জুডিশিয়ারিতে ইন্ডিপেন্ডেন্স বলেন মর্যাদা বলেন ফেয়ারনেস বলেন নিউট্রালিটি বলেন আজকের তুলনায় কয়েক গুণ বেশি ছিল আমরা চোখের সামনে পরিস্থিতি ধীরে ধীরে খারাপ হতে দেখলাম শুরু হলো আমরা দেখলাম কিছু কোর্ট আইনমন্ত্রীর ছেলে গেলে কিছু কোর্ট আইন চেম্বারের কেউ গেলে প্রথম দিকের কথা বলছি নয় দশ এগারো সালের কথা এক্সট্রা ফেভার দেওয়া শুরু করলেন আমরা দেখলাম চিফ জাস্টিসের ছেলে চিফ জাস্টিস থাকা অবস্থায় তার দুই ছেলে আমি নাম বলবো না কারোরই তারা প্র্যাকটিস করা শুরু করলেন এবং তারা একটা কোর্টে ফেভার নেওয়া শুরু করলেন ভেরি ইন্টারেস্টিং এই দুটো ছেলেকে কিন্তু আমি গত পাঁচ ছয় বছর আর কোর্টে দেখছি না বাবাও জুডিশিয়ারি থেকে চলে গেছেন কয়েক বছর আগে ছেলেরাও কিন্তু চলে গেছে জুডিশিয়ারি থেকে তাদেরকে আর দেখা যায় না কিন্তু ওই যে পতন শুরু হলো স্খলন শুরু হলো সেটা আস্তে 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 আপনি দেখেন ফিফথ অগস্টের পর আমরা কী দেখলাম মব গিয়ে জুডিশিয়ারির কন্ট্রোল নিল কিছু বিচারককে সরিয়ে দিল আপনি আমাকে প্রশ্ন করতে পারেন আমি কি ওই বিচারকদের পক্ষে ওকালতি করছি কিনা না আমি বিচারকদের পক্ষে ওকালতি করছি না আপনি যদি ডিউ প্রসেস অফ ল ফলো করতেন তাদের বিরুদ্ধে আপনার যে অ্যালিগেশনগুলো আছে সেটা প্রপার ফোরামে জমা দিতেন সেটা প্রপার ইনভেস্টিগেশন হতো সেই যাদের বিরুদ্ধে আপনার অভিযোগ আছে তারা সেই ইনভেস্টিগেশনে জবাব দেওয়ার সুযোগ পেতেন এবং সেই ইনভেস্টিগেশন অনুযায়ী যদি তাদের দোষী সাব্যস্ত করা যেত একটা ইন্ডিপেন্ডেন্ট ফোরামের মাধ্যমে এবং সেই সাজা তারা ইন্ডিপেন্ডেন্ট ফোরাম দ্বারা যেটা নির্ধারিত হবে সেটা পেতেন তাহলে আজকে আমরা এটা নিয়ে কোনো আলাপ করতাম না আমি একটা অদ্ভুত ট্রেন্ড আজকাল লক্ষ্য করি যখন আমি প্রথম প্র্যাকটিস শুরু করেছিলাম ডেফিনেটলি শামিম একই সময় আমরা দুজন শুরু করি শামিমের মনে থাকবে একটা মোশন যখন আমরা একটা মামলা যখন প্রথম ফাইল করি রুল স্টে হয় বা রুল বেইল হয় তখন কিন্তু সাধারণত ডিএজি এজিরা কোনো কথা বলেন না রুল আগে তো ডিএজি এজি কোনো দেওয়ার কথাই বলতে পারবে না অ্যাজ পার সুপ্রিম কোর্ট রুলস তারা কথাই বলতে পারবে না কিন্তু এখন আমরা দেখি ভিন্ন চিত্র জজ সাহেবরা ডিএজির দিকে তাকান এজির দিকে তাকান এবং তারা ভেহেমেন্টলি অপোজ করেন তারা শক্ত ভাষায় এটা প্রতিবাদ করেন এমনকি পলিটিক্যাল আর্গুমেন্ট ডিএজি এজি কোর্টে দেয় এটা আমরা কোনোদিন দেখি নাই লিস্ট আমি আমার জীবনের শুরুর দিকে দু সাল ষোলো সাল পর্যন্ত আমি রেগুলার প্র্যাকটিস করছি এতটা তো আমরা এরকম দেখি নাই জুডিশিয়ারি সেই কি তবে আমি একটা আশার জায়গা দেখি আমাদের মাননীয় প্রধান বিচারপতি যিনি হয়েছেন তিনি বাংলাদেশের জুডিশিয়ারিতে এই মুহূর্তে সবচেয়ে যোগ্য যোগ্যতম ব্যক্তি আমি ওনার যে ফ্যামিলি লিগেসি ওনার যে পার্সোনাল ব্যাকগ্রাউন্ড এই সকল কিছুর বিবেচনায় আমি যদি কোনো একটা জায়গায় আশা রাখতে পারি সেটা আমাদের চিফ জাস্টিসের এর উপরে নিশ্চয়ই সেই সেই প্রত্যাশা আমরা সবাই রাখতে চাই কিন্তু এক ধরনের ইনফ্লুয়েন্স আমরা দীর্ঘদিন ধরে দেখেছি কথা আপনিও বলছিলেন কে পছন্দের কে অপছন্দের সেইভাবে আসলে এই সব পুরো চক্রটাকে সাজানো হচ্ছিল এই দুষ্ট চক্র থেকে বেরিয়ে আসার সম্ভাবনা কতখানি আমাদের সময় লাগবে দেখুন তো আমরা তো এই দুষ্ট চক্রটা একদিনে করি নাই তারপরে শুরু হলো কিরকম তখনও ব্যারিস্টার রফিকুল অক্সার বেঁচে আছেন তখন তারপরে শুরু হলো কোন কোর্টে কোন পন্থী লয়ারদেরকে নিলে আপনি সুবিধা পাবেন এইটা আমি বলছি চোদ্দ পনেরো ষোলো সালের কথা ওই কোর্টে আওয়ামী লীগের অমুককে নিলে ফেভার হবে এখন এগুলো সব কিন্তু ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে যেই ক্ষতিটা হয়েছে এবং বিশেষ করে এস কে সিনহাকে সরিয়ে দেওয়ার পরে যে ক্ষতিটা জুডিশিয়ারির হয়েছে সেটা আনবিলিভেবল এবং এটা রিকাভার করতে রিগেইন করতে ডেফিনেটলি আপনাকে সময় দিতে হবে তবে একশো ষোলো অনুচ্ছেদ নিয়ে আমি সংসদেও কথা বলেছি আর্টিকেল টোয়েন্টি টু যেটা ইন্ডিপেন্ডেন্স অফ জুডিশিয়ারি নিয়ে কথা বলে সেইটার সঙ্গে সরাসরি সাংঘর্ষিক ষোলো কারণ একশো ষোলোতে আপনি রাষ্ট্রপতির সাথে পরামর্শ পরামর্শ সুপ্রিম কোর্টের সাথে করে বদলি পদায়ন নিয়োগ রাষ্ট্রপতি এগুলো করবে লোয়ার জুডিশিয়ারির আর রাষ্ট্রপতি তার আগে পরামর্শ করবে প্রধানমন্ত্রীর সঙ্গে সুতরাং এক্সিকিউটিভের ডিরেক্ট ইনভলভমেন্ট ছাড়া কোনোভাবেই লোয়ার জুডিশিয়ারির পদায়ন বদলি পদোন্নতি হওয়া সম্ভব ছিল না এখন যেহেতু এটা কেবল মাত্র সুপ্রিম কোর্টের হাতে আসছে আমরা বিশ্বাস করি যে ধীরে ধীরে আমাদের যেই পিছিয়ে যাওয়াটা হয়েছিল সেটাকে আমরা হয়তোবা নিজেদের স্বার্থে জাতীয় পার্টিকে দরকার এখন সবচাইতে বেশি দেখুন এটা এক একজন এক বলতে পারেন জাতীয় পার্টি 2018 সালে যখন সংসদের ছিল প্রধান বিরোধী দল তখন সেই সময়কার অভিজ্ঞতা আমি বলতে পারি আমি দেখতাম যে আওয়ামী লীগের একজন সংসদ সদস্য আমার কথার প্রতিবাদে যতটা না উত্তেজিত হয়ে চিৎকার করতেন জাতীয় পার্টির কোনো কোনো সদস্য তার চেয়ে কম যেতেন না আমি এক সময় মানে সংসদে বলেই ফেলেছিলাম যে আমি কোনো কথা বললে আমি ঠিক বুঝি না যে আসলে আমি কার বিরুদ্ধে বলছি জাতীয় পার্টির বিরুদ্ধে বলছি নাকি আওয়ামী লীগের বিরুদ্ধে বলছি কারণ জাতীয় পার্টির রিয়াকশন ছিল আমি লীগের চেয়ে কয়েকগুণ বেশি জাতীয় পার্টির কিছু সংসদ সদস্যের তারপরে তারা যখন সরকারের বিরোধিতা করতেন তারা এতই সুন্দর করে বিরোধিতাটা করতেন আমি বলেছিলাম তারা কুসুম কুসুম বিরোধিতা করে তো যাই হোক এখন সেই জায়গা থেকে জাতীয় পার্টিকে এই অপরাধে আপনি ব্যান্ড করবেন কি করবেন না সেটা তো আসলে আপনার আরবিট্রারি ডিসিশন হতে পারে না একটা আইন থাকতে হবে দলগুলোকে আপনি নিষিদ্ধ করবার জন্যে আমাদের আইন আছে সেই আইনের কোন ধারা মোতাবেক আপনি কোন দলকে নিষিদ্ধ করছেন সেটা তো বাংলাদেশের একজন নাগরিক হিসেবে একজন আইনজীবী হিসেবে এবং একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমার জানবার অধিকার আছে আমার বক্তব্য খুব পরিষ্কার আপনি যদি ইতিহাসের দিকে তাকান আপনি দেখবেন এই যে কাগজ আর কলম এটা দিয়ে না রাজনৈতিক দলকে আপনি নিষিদ্ধ করতে পারবেন না রাজনৈতিক দল কাগজ কলম দিয়ে আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে নিষিদ্ধ হয় নাই সাময়িকভাবে আপনি শান্তি পেতে পারেন আত্মতুষ্টি লাভ করতে পারেন যে যাক নিষিদ্ধ করলাম কিন্তু এই দল যে পরে হাজার গুণ শক্তিশালী হয়ে ফেরত আসবে না এটার কোনো গ্যারান্টি নাই